এতদিন calcuttauniversity-তে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার টাইম থাকতো পাঁচ বছর, যেটা সিবিসিএস প্যাটার্ন এবং one plus one plus one pattern অনুযায়ী থাকতো। কিন্তু রিসেন্টলি CCF যে প্যাটার্ন এসেছে, অর্থাৎ দু হাজার বাইশ থেকে এসেছে এবং দু হাজার তেইশ থেকে অ্যাকচুয়ালি কার্যকারী হয়, সেখানে দেখতে পাই কিন্তু এই যে প্যাটার্নটা আমাদের টাইম দিচ্ছে সাত বছর। এই সাত বছরের মধ্যে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং এর মধ্যে তুমি যদি লিভ নিয়ে নাও তারপরেও তুমি কিন্তু জয়েন করতে পারবে। যেই টাইম থেকে লিভ নেবে সেই টাইম থেকে, অর্থাৎ সেই সেমিস্টার থেকেই কিন্তু জয়েন করতে পারবে। এবং তার সাথে আরও একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এতদিন কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে, অর্থাৎ তোমার যদি একটা পেপারেও সাপ্লি থাকতো তখন কিন্তু তুমি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পেতে না। বাট এখন করেছে কি, এখন তুমি যে সেমিস্টার ক্লিয়ার করছো সেই সেমিস্টার অনুযায়ী তুমি কিন্তু সার্টিফিকেটটা পাবে। অর্থাৎ ফার্স্ট ইয়ার কমপ্লিট করলে ফার্স্ট ইয়ারের ডিগ্রি, সেকেন্ড ইয়ার কমপ্লিট করলে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার করলে কিন্তু তুমি গ্র্যাজুয়েশন ডিগ্রি পাবে। এবং তারপরে তুমি যদি আরও এক বছর কমপ্লিট করো, যেটা মেনলি অনার্সদের, তখন তারা কিন্তু অনার্স ডিগ্রি পাবে। এবং যারা ফোর্থ ইয়ারে মোটামুটি ভালো রেজাল্ট করবে, অ্যাবভ সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এন্ট্রান্স দিয়েও অনেকে যেতে পারে, তারা কিন্তু ডিরেক্টলি রিসার্চের চান্স পেয়ে যাবে। এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার টাইম দেওয়া হয়েছে সাত বছর। এতদিন যেটা পাঁচ বছর থাকতো সেটা বাড়িয়ে কিন্তু সাত বছর করা হয়েছে। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের CU এর যাবতীয় আপডেট দিয়ে দিই। এবং যদি কেউ ইংলিশ অনার্সের স্টুডেন্ট বা ইংলিশ জেনারেলের স্টুডেন্ট আমার কাছে পড়তে চাও অথবা নোটস নিতে চাও, তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Thank you.